বিশ্ব পানি দিবস উপলক্ষে বরগুনার পাথরঘাটায় সচেতনতামূলক র‍্যালি ও ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে পাথরঘাটায় অ্যাক্টিভিস্ট বরগুনার আয়োজনে এই ব্যতিক্রম র‍্যালি ও সচেতনতামূলক ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল নিরাপদ পানির সংকট ও গুরুত্ব সম্পর্কে জনগণের মধ্যে সচেতনতা তৈরি করা। গ্লোবাল প্ল্যাটফর্ম বাংলাদেশের সহযোগিতায় এবং এনএসএসের বাস্তবায়নে এই আয়োজনে বিভিন্ন সমাজকর্মী, সাংবাদিক ও স্থানীয় জনপ্রতিনিধিরা অংশ নেন। র্যালিতে অংশগ্রহণকারীরা গ্রামীণ পোশাক পরে পানির সংকটের বাস্তব চিত্র তুলে ধরেন। তারা ব্যানার, ফেস্টুন ও নাটকীয় উপস্থাপনার মাধ্যমে সুপেয় পানির প্রয়োজনীয়তা ও পানির সঠিক ব্যবস্থাপনার গুরুত্ব তুলে ধরেন। পাশাপাশি ক্যাম্পেইনের মাধ্যমে জনগণকে নিরাপদ পানির উৎস সংরক্ষণ, পানি দূষণ রোধ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই পানি ব্যবস্থাপনার বিষয়ে পরামর্শ দেওয়া হয়। আয়োজকরা জানান, বিশ্বব্যাপী নিরাপদ পানির সংকট একটি গুরুত্বপূর্ণ ইস্যু, যা বিশেষ করে উপকূলীয় অঞ্চলে আরও স্পষ্ট। তারা সবাইকে ব্যক্তিগত ও সামাজিকভাবে পানি সংরক্ষণে এগিয়ে আসার আহ্বান জানায়। এই সচেতনমূলক কার্যক্রমের মাধ্যমে স্থানীয় জনগণের মধ্যে নিরাপদ পানি ব্যবহারের গুরুত্ব সম্পর্কে ইতিবাচক প্রভাব সৃষ্টি হয়েছে বলে আয়োজকরা আশাবাদী।